নমস্কার, আমি Kaushik Roy, astro education YouTube চ্যানেলে সকল প্রিয় দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও অনেক অনেক ভালোবাসা জানাই। একত্রিশে মে দুপুর বারোটা বারো মিনিটে বুধ শত্রু রাশি ত্যাগ করে মিত্র রাশিতে প্রবেশ করছে। অর্থাৎ মেষ রাশি থেকে বৃষ রাশিতে বুধের প্রবেশে চার রাশির এই বড় ঘটনাগুলি ঘটতে চলেছে। চারটির সাথে আমি আর একটি রাশির আমি কথা বলবো, যে আরেকটি মোট পাঁচটি রাশির আমি এই ভিডিওতে আলোচনা করব। যে পাঁচটি রাশির ক্ষেত্রে কিন্তু ফোর প্লাস ওয়ান সমান ফাইভ, অর্থাৎ আপনার পাঁচটি রাশির ক্ষেত্রে কিন্তু এই বুধের রাশি পরিবর্তনে এই দুপুর বারোটা বারো মিনিটের পর থেকে ভাগ্যোদয় হতে চলেছে। দেখুন, বুধ এখানে বৃষ রাশিতে ঢুকে শুক্রের সাথে একত্রে অবস্থান করছে, লক্ষ্মীনারায়ণ যোগ সৃষ্টি করছে এবং রবির সাথে একত্রে অবস্থান করে আবার বুধাদিত্য রাজযোগও কিন্তু সৃষ্টি করছে। এবং বৃষ রাশিতে বুধ কিন্তু যথেষ্ট পাওয়ারফুল কিন্তু হয় এবং চোদ্দোই মে পর্যন্ত, মার্জনা করে চোদ্দোই জুন পর্যন্ত, অর্থাৎ একত্রিশে মে থেকে চোদ্দোই জুন পর্যন্ত কিন্তু এই পাঁচটি রাশির এই বড় ঘটনাগুলো কিন্তু ঘটতে চলেছে। লিখে রাখুন, ডায়েরিতে নোট করে নিন, নির্ণায়ক রেজাল্ট পাবে এই পাঁচ রাশি। দেখুন, বুধ কিন্তু এখানে অস্তমিত হচ্ছে না, বুধ এখানে পাওয়ারফুল থাকছে, বুধ মহাশক্তিশালী থাকছে, বুধ এখানে দিগ্বলী থাকছে। অর্থাৎ বুধ কিন্তু এই রাশিগুলোর উপর বিশেষভাবে লাভ দিতে চলেছে। আমি যে বড় ঘটনাগুলো বলবো, যে রাশিগুলো আমি নাম বলবো, হয়তো যদি আপনার রাশির নাম থাকে এবং বুধ গ্রহ যদি আপনার নিচস্থ না হয়, বুধ যদি রাহুর সাথে পীড়িত না হয়, বুধ যদি আপনার কেতুর সাথে পীড়িত না হয়, তাহলে কিন্তু এই একত্রিশে মে থেকে চোদ্দোই জুনের মধ্যে আপনার জীবনে বড় ধরনের পরিবর্তন নিয়ে আসতে চলেছে। বুধ আমাদের বুদ্ধির কারক গ্রহ। বুধ শেয়ার বাজারকে নিয়ন্ত্রণ করে। যারা সেলস লাইনে রয়েছেন, মার্কেটিং লাইনে রয়েছেন, অনলাইন ডিজিটাল মার্কেটিংয়ের সঙ্গে যুক্ত রয়েছেন, আপনি কোনো ব্যাংকিং সেক্টরে কাজ করছেন, সেখানে কিন্তু বুধের কিন্তু কারকতা কিন্তু রয়েছে। বুধ যদি আপনার ভালো থাকে কি না, আপনার অল্প বয়সে কিন্তু যথেষ্ট পরিপূর্ণ বুদ্ধি এবং আপনার জীবনে চলার পথে কিন্তু কোনো সমস্যা হবে না। হয়তো আপনি খুব গরিব পরিবারে জন্মগ্রহণ করেছেন, অর্থাৎ এখানে কিন্তু মানে যদি আপনার জন্মছকে বুধ দিগ্বলি হয় কি না, আপনার হাতে যদি একশো টাকা থাকে, সেই একশো টাকাকে কিন্তু আপনি কোটি টাকা কিন্তু বানাবেন, আমি খুব গ্যারান্টির সাথে বললাম। আর বুধ যাদের খারাপ রয়েছে, কোটি টাকা দিলেও সেটা কিন্তু জিরো চলে আসবে। অর্থাৎ বুধের কিন্তু বিশেষভাবে কারকতা রয়েছে। বুধ আমাদের স্পিকিং পাওয়ারকে নিয়ন্ত্রণ করে। স্পিকিং পাওয়ার কেমন কথাবার্তা, এটা কিন্তু বুধ গ্রহ কিন্তু দেখায়। তো আপনার জন্মকুণ্ডলিতে বুধের স্থিতি কেমন রয়েছে এবং আপনার যদি বুধের মহাদশা, বুধের অন্তর্দশা বা প্রত্যন্ত দশা যদি চলে, তাহলে এই চোদ্দোই জুনের মধ্যে আপনার সঙ্গে এই ঘটনাগুলো হান্ড্রেড পারসেন্ট ঘটতে কিন্তু চলেছে। কোন কোন এই সৌভাগ্যশালী রাশি, যে রাশিগুলো দিগ্বলি হতে চলেছে, যে রাশিগুলোর কপাল খুলতে চলেছে, আমি একে একে আলোচনা করব। প্রথম যে রাশির কথা বলবো সেটি হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশির কর্মভাবে অবস্থান করছে আপনাদের একাদশপতি, অর্থাৎ কর্মক্ষেত্রে আপনাদের সাকসেস দিবে। কর্মের দ্বারা আপনাদের অর্থনৈতিক উন্নতি হবে। সে আপনি বিজনেস করুন অথবা আপনি সার্ভিস করুন, বিজনেস বা সার্ভিস যে কোনো দিক থেকে কর্মক্ষেত্রে বড় ধরনের আপনার সাকসেস দেখা যাচ্ছে। আপনার এই সময়ের মধ্যে কোনো অর্থনৈতিক লাভ ফাটকা থেকে, স্টক মার্কেট থেকে, শেয়ার বাজার থেকে আকস্মিক অর্থ ধনপ্রাপ্তির সম্ভাবনা দেখা যাচ্ছে। আপনাদের কর্মক্ষেত্রে মান সম্মান বৃদ্ধি করবে এবং ডুবে গেছে, আটকে গেছে এমন কোনো টাকা এই সময় কিন্তু আপনাদের রিকভারি হতে চলেছে। দ্বিতীয় রাশি আপনার মকর রাশি। মকর রাশি ক্ষেত্রে দু দুটি গ্রহ কিন্তু খুবই ভাইটাল, একটা হচ্ছে শনি আর একটা হচ্ছে বুধ। কারণ আপনাদের ভাগ্যাধিপতি বুধ আপনাদের পঞ্চমভাবে অবস্থান করছে। ত্রিকোণ ত্রিকোণ কিন্তু কানেকশান আপনাদের ক্ষেত্রে কিন্তু মকর রাশির ক্ষেত্রে আপনাদের এই সময় লটারি, শেয়ার মার্কেট, ফাটকা, অনলাইন ট্রেডিং, যে কোনো দিক থেকে বড় ধরনের অর্থপ্রাপ্তি হতে পারে। যারা বুদ্ধির দ্বারা যারা কাজকর্ম করেন সেখান থেকে আপনারা লাভ পাবেন এবং আপনাদের এই সময় ভাগ্যের দ্বারা যে কোনো কাজ আপনাদের সম্পন্ন কিন্তু হতে চলেছে। আর্থিক স্থিতি মজবুত হতে চলেছে, কর্মক্ষেত্রে উন্নতি, কেরিয়ার ক্ষেত্রে লাভ দেখা যাচ্ছে। এরপর যে রাশি সেটি হচ্ছে আপনার বৃষ রাশি। বৃষ রাশির ক্ষেত্রে বুধ কিন্তু খুব ভালো ফল দেয়। আপনাদের ধনাধিপতি পঞ্চমপতি রাশিতে অবস্থান করছে, অর্থাৎ আপনাদের ধনাগম আপনাদের হবে। আপনাদের এই সময়ের মধ্যে কোনো বড় ধরনের অর্থ লাভ আপনাদের হবে। আপনাদের ডুবে গেছে, আটকে গেছে এমন কোনো টাকা এসে আপনারা পেতে পারেন। আপনাদের প্রেমের ক্ষেত্রে ভালো, শিক্ষা ক্ষেত্রে ভালো, সন্তান ক্ষেত্রে আপনাদের শুভ, ভাগ্যের দ্বারা যে যে কাজগুলো হয়, কর্মক্ষেত্রে উন্নতি এবং বিদেশ থেকে এই সময় কিন্তু আপনারা অফুরন্ত লাভ আপনারা কিন্তু পাবেন। অর্থাৎ বৃষ রাশি কিন্তু বিশেষভাবে এই সময় কিন্তু মহা লাভ পেতে চলেছে। এরপর যে রাশির আমি কথা বলবো বিশেষভাবে লাভ পেতে চলেছে, খুব দুর্দান্ত আপনাকে রেজাল্ট দিবে, সেটি হচ্ছে কন্যা রাশি। কন্যা রাশির আপনাদের ভাগ্যভাবে অবস্থান করছে কর্মাধিপতি রাশির অধিপতি, অর্থাৎ আপনারা যারা শরীর স্বাস্থ্য নিয়ে দীর্ঘদিন ভুগছিলেন, শরীরের পার্ট আপনাদের ভালো হবে। কর্মক্ষেত্রে আপনাদের উন্নতি তো হান্ড্রেড পার্সেন্ট হবে। ভাগ্যের দ্বারা কর্মক্ষেত্রে প্রমোশনের সম্ভাবনা, স্যালারি বৃদ্ধি, যারা সেলস লাইনে কাজ করছেন সেখান থেকে লাভ, বিজনেস ক্ষেত্রে বড় ধরনের আপনারা এই সময় লাভ পেতে চলেছেন। অর্থনৈতিক স্থিতি আপনাদের মজুত হতে চলেছে, অর্থাৎ দুপুর বারোটা বারো মিনিটের পর থেকেই কিন্তু কন্যা রাশির পরিবর্তনে কিন্তু সম্ভাবনা কিন্তু বড় ধরনের দেখা যাচ্ছে। কন্যা রাশির কেরিয়ারের ক্ষেত্রে লাভ এবং হঠাৎ অর্থপ্রাপ্তির প্রবল যোগ কিন্তু আমি দেখতে পাচ্ছি। এরপর যে রাশি সেটি হচ্ছে আপনার কুম্ভ রাশি। কুম্ভ রাশির ক্ষেত্রে বুধের রাশি পরিবর্তন আপনাদের ক্ষেত্রে বিশেষভাবে লাভ দেবে। আপনাদের চতুর্থ গৃহে এই বুধ অবস্থান করছে। আমি একটা কথা বলবো, আপনাদের পারিবারিক সুখের জায়গা আপনাদের দেখা যাচ্ছে, কোনো সম্পত্তির দিক থেকে আপনারা লাভ পেতে পারেন বা বিজনেস করছেন, বিজনেস ক্ষেত্র থেকে আপনারা বড় ধরনের লাভ পেতে পারেন। এবং এর সাথে সাথে যারা ব্যাংকিং সেক্টরে রয়েছেন, আপনি অ্যাডভোকেট, এখান থেকে আপনারা যথেষ্ট কাজের সুযোগগুলো পাবেন। যারা টিচিং প্রফেশনে রয়েছেন, টিচিং প্রফেশন বা সিএ নিয়ে যারা পড়াশোনা করছেন, আপনি কুম্ভ রাশি মানুষ, আপনার ক্ষেত্রে যথেষ্ট লাভ হতে চলেছে এবং আপনাদের এই সময় অর্থনৈতিক লাভের প্রবল সম্ভাবনা কিন্তু আমি দেখতে পাচ্ছি। অর্থাৎ এই যে বুধের রাশি পরিবর্তন একত্রিশে মে থেকে চোদ্দোই জুনের মধ্যে এই কটি রাশির কথা বললাম, লিখে রাখুন, এই রাশিগুলোর একটা বড় পরিবর্তন আসতে চলেছে। যারা আমার সাথে যোগাযোগ করতে চাইছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা যোগাযোগ করুন। অবশ্যই একটি কথা বলি, কৌশিক রায়ের কাছে ইম্পসিবল বলে ডিকশনারিতে কোনো ওয়ার্ড নেই, এভরিথিং is possible. পাশাপাশি আপনাদেরই এটা চ্যানেল, অবশ্যই আপনারা astro education ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিকে আপনারা প্রচুর প্রচুর শেয়ার করুন। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার, ধন্যবাদ।